পরিকল্পনাটা খুব দুর্দান্ত। যে পরিকল্পনা গ্রহণ করেছে শাসক দল, বর্তমান সরকারি দল, তাদের পরিকল্পনাটা কিন্তু দুর্দান্ত, এটা অস্বীকার করা যাবে না। এবং এই প্যাক প্যাক মানে ওই আইপ্যাক বা প্যাক প্যাক বলে যে একটা প্রাইভেট সংস্থা আছে, এ ধরনের অনেক সংস্থা ভারতবর্ষে আছে। তো প্যাক প্যাক বলে একটা সংস্থা আছে, যাকে আইপ্যাক টাইপ্যাক কি বলে, তারা আছে। এবং রাজ্য সরকারি দলের নিজস্ব IT সেলও আছে, তাদের নিজস্ব ইন্টেলিজেন্স আছে, ইনফরমেশন তারা পাচ্ছে। তাহলে 2026 কি তৃণমূলের জন্য অনেক কঠিন নির্বাচন হতে চলেছে? তাহলে 2026 কি তৃণমূলের জন্য পরাজয়ের বার্তা আনতে পারে? 2026 কি তৃণমূলের গ্লানি হয়ে উঠতে পারে? জানি না দর্শক বন্ধু, 2026-এর নির্বাচনের ফল প্রকাশের পরেই সেটা জানা যাবে। কিন্তু এই মুহূর্তে কিছু বিশেষ বিশেষ উপসর্গ আপনাদের সামনে বলবো। যেমন কোনো রোগের আগে যেমন উপসর্গ থাকে, তেমন কিছু উপসর্গের কথা বলবো, যে উপসর্গগুলো অনেক রোগের যেমন উপসর্গ বলে দেয় এই রোগ হতে চলেছে, তেমন 2026-এর ভোটে কি হবে সেটা বলতে না পারলেও 2026-এর ভোটে কি চিন্তার ভাঁজ পড়েছে তৃণমূল সুপ্রিমোর বা তৃণমূল কংগ্রেসের? দর্শক বন্ধু, আপনারাও ট্রেনে, বাসে, গাড়িতে বিভিন্নভাবে যাতায়াত করেন, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, মফস্বল। আপনাদের অনেকেরই ব্যক্তিগত অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু সর্বোপরি যেটা আমি আপনাদের সামনে আজকে বলতে চাই, যে কোথাও কি কপালে চিন্তার ভাঁজ পড়ল রাজ্যের শাসক দলের? না হলে বেছে বেছে হিন্দুদের নামগুলো কাটতে যাবেন কেন? আজ 14 বছর অতিক্রান্ত তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, হিন্দু নাম কাটার প্রয়োজনীয়তা কোনোদিন অনুভব করেনি তৃণমূল সরকার।
তৃণমূল সুপ্রিমো মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল IT সেলের কাছ থেকে যে খবর, নিশ্চয়ই IT সেলের কাছে যে খবর আছে এবং প্রতীক জৈন তাদের আইপ্যাক তারা যে খবর দিচ্ছে, এখন এই খবর রাজ্যের যিনি তৃণমূলের সুপ্রিমো, রাজ্যের সরকারি দলের যিনি প্রধানা, তার কাছেও পৌঁছাচ্ছে স্বাভাবিকভাবেই। কিন্তু যদি এইরকম খবর থেকে থাকে যে 2026-এ পরাজয়ের গ্লানি মাখতে হবে বা 2026-এ হেরে যেতে পারে এই রাজ্য সরকারের সরকারি দল, তাহলে তো একটা চিন্তার ভাঁজ পড়বেই। তো সেক্ষেত্রেই এ ধরনের স্টেপ বা এ ধরনের পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করাটা স্বাভাবিক। কারণ 2011 থেকে 2024 পর্যন্ত কিন্তু আমরা এই রকম সিদ্ধান্ত বা পদক্ষেপ নিতে রাজ্যের সরকারি দল বা তৃণমূল সুপ্রিমোকে দেখিনি। কি সিদ্ধান্ত? যে বেছে বেছে হিন্দুদের ভোট কাটা, হিন্দুদের নামগুলো ভোটার কার্ড থেকে কেটে দাও, এইরকম চিন্তা ভাবনাই আসেনি, নাম কাটা তো দূরের কথা। আচ্ছা, আমি একটা কথা বলি, যদি কোনো হিন্দুদের ভোটের নাম আপনি ভোটার কার্ড থেকে কেটেও দেন, ধরে নিলাম যে আপনি কোনো হিন্দুর নাম ভোটার কার্ড থেকে কেটে দিলেন, আজকে আপনি কেটে দিলেন, আজকে আপনি কেটে দিলেন, তার এক ঘন্টার মধ্যেই যদি কোনো হিন্দু ব্যক্তি হন, তিনি ভারত সরকারের সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী, অর্থাৎ সিএএ আইন অনুযায়ী তারা ভারতবর্ষের নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারে। তাহলে আপনার এই হিন্দু নাম কাটা সিদ্ধান্ত বা হিন্দুদের নাম কাটার এই চিন্তা ভাবনা তো বুমেরাং হয়ে যাবে। কারণ সিএ আইনে বলাই আছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা নাগরিকত্ব সংশোধনী আইন, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন, বলাই আছে যে ধর্মীয় কারণে, ধর্মীয় নিপীড়ন, অত্যাচার, এসব কারণে যদি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতের কেউ শরণার্থীরা ভারতে এসে ভারতের নাগরিকত্ব চায়, তাদের নাগরিকত্ব দেওয়া হবে, সিম্পলি নাগরিকত্ব দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো বেছে বেছে আপনি যদি হিন্দুদের নাম কেটেও দেন ভোটার কার্ড থেকে, যে অবৈধ হ্যান ত্যান ইত্যাদি ইস্যু দেখিয়ে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, তো আপনি কেটে দেওয়ার এক ঘন্টা পরেই তো ভারতীয় জনতা পার্টি তো রয়েছে, বিজেপি রয়েছে, সারা দেশে সরকার চালাচ্ছে বিজেপি, ভারতবর্ষের 21টা রাজ্যে বিজেপির সরকার আছে।
তো কোনো ব্যাপার না, পশ্চিমবঙ্গ 2 কোটি 35 লক্ষের ভোট পাওয়া বিজেপির একটা দল আছে। শুভেন্দু অধিকারী যার বিরোধী দলনেতা, সুকান্ত মজুমদার যার সভাপতি, আর দিলীপ ঘোষ যার আরেকজন দোর্দণ্ড প্রতাপ নেতা। তো এই জায়গায় দাঁড়িয়ে যে হিন্দুদের ভোট খাওয়ার, ভোট কাটার বা ভোটের থেকে নাম বাদ দেওয়ার চিন্তা ভাবনা আমার মনে হয় অমূলক। আমার মনে হয় এটা বুমেরাং হয়ে যাবে, এতে হিতে বিপরীত হবে। কারণ যেসব কিছু হিন্দুরা আছে যে ভোট দেবে, হয়তো চিন্তা ভাবনা করছিল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, এই যদি সিদ্ধান্ত হয় তাহলে হয়তো সেটা আরো বুমেরাং হয়ে যেতে পারে, এর ফলটা আরো খারাপ হতে পারে, তারা আরো ক্ষুব্ধ হতে পারে। কিন্তু যেসব হিন্দুদের নাম কাটার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আদতে কি সফল হবে তৃণমূল কংগ্রেস? কারণ সিএএ তো চালু হয়ে গেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আর সেই আইনে পরিষ্কারভাবে একেবারে ক্লিয়ারলি হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, একমাত্র মুসলিম ধর্ম ছাড়া সকল ধর্মের মানুষদেরকে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের থেকে ধর্মীয়ভাবে উৎপীড়িত, শোষিত, নিপীড়িত হওয়া যেসব মানুষ আছেন শরণার্থী, তাদের পরিষ্কার নাগরিকত্বের কথা বলা হয়েছে। সেই বিল পাশ হয়ে গেছে, সেটা আইন হয়ে গেছে, সংবিধান স্বীকৃত হয়ে গেছে। সেকেন্ডলি হলো যে প্রধান বিরোধী দল রাজ্যে বিজেপি সরকার, তাদেরও IT cell আছে এবং তাদের সরকার কেন্দ্রে সরকার চালাচ্ছে। তো এটা কি এত সহজ হবে? তো রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়রা অভিযোগ তুলছেন, বিশেষ করে বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বারবার অভিযোগ তুলেছেন যে তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করছে আইপ্যাকের প্রতীক জৈনের নির্দেশে। কি ষড়যন্ত্র করছে না, বেছে বেছে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য। নদিয়ার রহিম বক্সি, তৃণমূলের নদিয়া 2 নম্বর ব্লকের বোধহয় ব্লক প্রেসিডেন্ট, আমি জানি না সে কতদিন ভোটার কার্ডে নাম উঠেছে তার, কতদিন তিনি ভারতের বাসিন্দা। নদিয়ার রহিম বক্সি তিনি 98 জনের নাম পাঠিয়েছেন বিডিওর কাছে, যে এদের নামটা সাদা কাগজে নিজের প্যাডে লিখে সাদা কাগজে 7 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় অভিযোগ জানাতে গেলে, ফর্ম 7 ফিল আপ না করে সাদা কাগজে বিডিওকে পাঠিয়েছে। শুভেন্দু অধিকারী তো বলছেন যে এইসব বিডিও চাকরি চলে যাবে, সাসপেন্ড শুধু নয় বরখাস্ত হয়ে যাবে। বিডিওর এসব কাজ নয়, এটা ইলেকশন কমিশনের কাজ। সেই জায়গায় দাঁড়িয়ে 98 জনের নাম পাঠিয়েছে হিন্দুদের, আর বিডিও খেয়ালই করেননি যে বিডিও ওই 98 জনের মধ্যে তার নিজের মেয়ের নামও আছে। এই 98 জনের মধ্যে নিজের মেয়ের নামও যে আছে এটা কিন্তু বিডিও খেয়াল করেননি। ফলে বিডিও না দেখেই 98 জনের লিস্ট, রহিম বক্সির দেওয়া ওই লিস্ট দেখে নিজের মেয়ের নামটাও রিজেক্ট করে দিয়েছে। যদি উনি রিজেক্ট করার হায়ার অথরিটি নন, এটা গ্যারান্টি হবে না। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস 7 লক্ষ নাম বাদ দেওয়ার জন্য নাকি পাঠিয়েছে এই ইলেকশন কমিশনের কাছে, যে 7 লক্ষ নাম বাদ দিতে হবে। এই 7 লক্ষ নামের মধ্যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে 6,90,000 নাম হিন্দুদের নাম। কেন এত রাগ আপনার হিন্দুদের ওপর? আপনি বুঝতে পেরেছেন যে হিন্দুরা আর ভোট দেয় না, হিন্দু ভোট সরে গেছে। যেটা জানা যাচ্ছে যে 2024, 2021-এ বিধানসভায়, 2024 বিধানসভায় 65 থেকে 67% হিন্দুরা ভোট দিয়েছে, 32 থেকে 33% হিন্দুরা ভোট দিতে যায় না, ভোট দেয় না। কেউ হয়তো বিদেশে থাকে, প্রবাসী ভারতীয়, কেউ হয়তো পরিযায়ী শ্রমিক বিদেশে থাকে, কেউ হয়তো বাড়িতে থেকে পিকনিকের ইমেজ বা পিকনিকের মুডে থাকে, ভোট দেয় না, এরকম 30-32% হিন্দু আছে। এর মধ্যে যদি 9-10% হিন্দুরা নেমে এসে ভোট দেয়, তাহলেই তো কেল্লা ফতে, তাহলেই তো খেলা হয়ে যাবে, গল্প শেষ, উলাট পুলাট হয়ে যাবে। তো আজকে তৃণমূল কংগ্রেসের ষড়যন্ত্রে শুভেন্দু অধিকারী তার পোস্টে লিখছেন সোশ্যাল মিডিয়ায় যে তৃণমূল কংগ্রেসের ষড়যন্ত্রে ভোটার তালিকা থেকে বেছে বেছে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার প্রতিবাদে, হিন্দু ভোটার বলতে যে সমস্ত হিন্দি ভাষী, মানে হিন্দিতে কথা বলেন এমন ভোটার আছে, কিন্তু এখন অনেকেই হয়তো 4-5 পুরুষ ধরে পশ্চিমবঙ্গে থাকেন হয়তো, আরে তারা তো ভারতীয়, ভারতের নাগরিক, যে কোনো জায়গায় যেতে পারেন, থাকতে পারেন, বাংলায়, বিহারে, উত্তরপ্রদেশে, গুজরাটে, যে কোনো জায়গায় থাকতে পারে। বাঙালিরাও তো সব জায়গায় কাজ করে, সব জায়গায় থাকে, না তাইকে বাঙালিদেরও সব জায়গা থেকে তাড়িয়ে দেবে। যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক আছে বা বাঙালি শিল্পপতি ব্যবসায়ী বা বিভিন্ন প্রফেশনে আছে, বিভিন্ন জীবিকায় বাঙালিরা সারা দেশের মধ্যে কাজ করছে, তাদেরকেও তো বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদের তাড়িয়ে দেবে যে না, তোমাদের রাজ্যে যখন আমাদের থাকতে দেওয়া হয় না, আমরাও তোমাদের থাকতে দেবো না। এ কি অদ্ভুত প্রাদেশিকতা! ভারতবর্ষের যে কোনো অঞ্চলের মানুষ ভারতবর্ষের যে কোনো অঞ্চলে যেতে পারেন, থাকতে পারেন, ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। বেছে বেছে যেসব হিন্দু ভোটার, তা শুধু হিন্দিভাষী ভোটার নয়, তার মধ্যে যারা মতুয়া ভোটার, বিশেষ করে নমশূদ্র তফসিলি সম্প্রদায়ের, এসব মতুয়া সম্প্রদায়ের ভোটার, রাজবংশী ভোটার এবং হিন্দিভাষী ভোটার, অনেকেই হিন্দিভাষী আছে, তারা এখন হয়তো কয়েক পুরুষ ধরে আছে, তারা বাংলায় কথা বলে, বাংলার সংস্কৃতি মেনেই চলে।
তো সেই সমস্ত বেছে বেছে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য রাজ্য সরকার 7 লাখ নাম পাঠিয়েছে ইলেকশন কমিশনের কাছে। তার মধ্যে 6,90,000 হিন্দুদের নাম, তার মধ্যে মতুয়া সম্প্রদায়ের নাম আছে, অবাঙালি হিন্দু ভোটারদের নাম আছে, যারা হিন্দিভাষী ভোটার তাদের নাম আছে। তো বেছে বেছে হিন্দুদের টার্গেট। এই জন্যই উনি বলেছেন যে হিন্দু ধর্ম গন্দা ধর্ম, কারণ ওনাকে ভোট দেন, এই জন্যই গন্দা ধর্ম হিন্দু ধর্ম। গন্দা মানে নোংরা ধর্ম, হিন্দু ধর্ম নোংরা ধর্ম, কারণ ওনাকে ভোট দেয় না, এটাই কারণ। আর আজকে সেই কারণেই হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির বিজেপির যে যুব মোর্চার আজকে অনেক আগেই কর্মসূচি ঘোষণা করেছিলেন শুভেন্দু অধিকারী। তো এই ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ডাকে একটা ডেপুটেশন র্যালি করা হয়েছিল, যে কলকাতার যে ইলেকশন কমিশনের অফিস আছে, নির্বাচন কমিশনের অফিস, সেখানে গিয়ে একটা তারা ডেপুটেশন দেবেন, কিন্তু একটা র্যালি করে, কিন্তু তার অনুমতি দেয়নি পুলিশ। আবার রাজ্য পুলিশ অনুমতি দেয়নি। বিজেপির যে 6 নম্বর মুরলীধর সেন স্ট্রিটে যে রাজ্য অফিস, আরেকটি অফিস, সেখান থেকে রাজ্য নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত যাবে রাজ্য পুলিশ, মানে কলকাতা পুলিশ নির্দেশ ইয়ে দেয়, অনুমতি দেয়। সব কিছুতে না, একটা তো দেখতে পারবেন না, হ্যাঁ বলছে সব না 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 না, নো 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 না, সব ওপর থেকে ইনস্ট্রাকশন আসছে, না বলে দাও, না বলে দাও, সব নো। এই নিয়ে বললেন শুভেন্দু অধিকারী 79টা মিছিল, মিটিং বা জনসভা করলেন এই আদালতের নির্দেশে। এবং আজকে ভারতীয় জনতা পার্টির যে কার্যালয় 6 নম্বর মুরলীধর সেন স্ট্রিট, আদালতের নির্দেশে পুলিশ অনুমতি দেয়নি। পুলিশ যথারীতি, পুলিশের এটাই কাজ যে বিজেপি আবেদন করবে আর ওরা রেডি করে রেখেছে, প্যাডে রেডি করা আছে, পুলিশের প্যাডে আগে থেকে নো বলে লেখা আছে, নো পারমিশন, এটা আগে থেকে লেখা আছে, লিখতে লাগে না, ও আগে থেকে লেখা নো পারমিশন। যেই বিজেপি যেই দেখবে যে না পদ্মফুল প্রতীক আর নাম লেখা বিজেপি, সঙ্গে সঙ্গে নো পারমিশন বলে দিয়ে দেবে, নো পারমিশন আগে থেকেই লেখা আছে। তো সেই পারমিশন, সেই অনুমতি আদালতের থেকে নিয়ে আজকে 6 নম্বর মুরলীধর সেন থেকে কলকাতার বিজেপির রাজ্য অফিস থেকে কোথায় যাওয়া হলো? ইলেকশন কমিশনের দপ্তর পর্যন্ত যাওয়া হলো। সেখানে একটা ডেপুটেশন দিল যুব মোর্চা, এবং শুভেন্দু অধিকারী কিছু বক্তব্য রাখলেন, যে তার বক্তব্যের মূল এটাই ছিল যে বেছে বেছে হিন্দু ভোটারদের নাম কেটে দেওয়া। এবং তিনি বললেন যে আমরা থাকতে, বিজেপি থাকতে একটা হিন্দু ভোটারদের নাম কেটে দেখা, সে হিন্দি ভাষী হোক আর মতুয়া সম্প্রদায় হোক, একটা হিন্দু ভোটারের নাম কেটে দেখাক, একটা হিন্দু ভোটারের নাম আমরা কাটতে দেবো না। পরিষ্কার চেতাবনী দিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তো যাই হোক দর্শক বন্ধু, শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ঠিক রাত 10টা থেকে 10:30টার মধ্যে বিধাননগর বার্তা লাইভে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে অত্যন্ত তথ্য সম্বলিত এবং ব্যাখ্যা সহ প্রতিবেদন নিয়ে হাজির হই। আপনারাও হাজির থাকবেন এই আবেদন করে আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।